হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকের নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, আমি এই যে কথা বলছি, আমার কথার সাথে সাথে এই যে বাংলা লেখাটা উঠছে, এই লেখাটা আপনারা কিভাবে লিখবেন এবং এই লেখাতে আপনারা কিভাবে অ্যানিমেশন ব্যবহার করবেন এবং এরকম সুন্দর সুন্দর বাংলা ফন্ট আপনারা কোত্থেকে ডাউনলোড করবেন এবং সেটা ইনশট অ্যাপ্লিকেশনে কীভাবে আবার অ্যাড করবেন, এর সম্পূর্ণ টিউটোরিয়াল আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো ফ্রেন্ডস, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এরকম আরও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো ফ্রেন্ডস, আমি বেশি কথা বলে সময় নষ্ট করব না, চলে আসবো মূল ভিডিওয়ে, মোবাইল স্ক্রিনে। ভিডিওটা না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ফ্রেন্ডস, চলে আসছি মোবাইল স্ক্রিনে।
তো ফ্রেন্ডস, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো বাংলা ফন্ট কিভাবে ডাউনলোড করবেন এবং সেই বাংলা ফন্ট ইনশট অ্যাপ্লিকেশনে কীভাবে অ্যাড করবেন। তো গাইস, বাংলা ফন্ট ডাউনলোড করতে গেলে আমাদের ফোনে যে ক্রোম ব্রাউজার আছে, তো আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারটা ওপেন করছি। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশন ওপেন হয়ে গেছে। তো আপনারা এখানে এই যে সার্চ অপশানে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখানে আপনারা লিখবেন বেঙ্গলি ফন্ট। তো আমি এখানে বেঙ্গলি ফন্ট লিখে সার্চ করছি। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন বেঙ্গলি ফন্ট লেখার পরে এখানে কিন্তু প্রচুর ফন্টের ওয়েবসাইট আপনার সামনে শো করছে। তো আপনারা চাইলে এখান থেকে যে কোনো ওয়েবসাইট থেকে বাংলা ফন্ট ডাউনলোড করতে পারবেন। তো আমি আপনাদেরকে বলবো, এখানে শত ফার্স্ট যে একটা ওয়েবসাইট আপনার সামনে শো করছে, ফ্রি বাংলা ফন্ট। তো আমি এখান থেকে এই ওয়েবসাইটতে ক্লিক করছি। তো গাইস, এখানে এই ওয়েবসাইটে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এখানে দেখবেন এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা একটু উপর দিকে স্ক্রল করার পরে এখানে দেখতে পাবেন প্রচুর বাংলা ফন্ট আপনার সামনে শো করবে। তো আপনারা চাইলে এখান থেকে যে কোনো ফন্ট ডাউনলোড করতে পারবেন আপনাদের পছন্দ মতন। তো ফ্রেন্ডস, আমি এখান থেকে যে কোনো একটা বাংলা ফন্ট একটা ডাউনলোড করে আপনাদেরকে দেখাবো। তো জাস্ট আপনারা এখানে দেখতে পাবেন যে কোনো ফন্টের নিচে এখানে একটা ডাউনলোড অপশান দেওয়া রয়েছে। তো আমি এখান থেকে এই ডাউনলোড অপশানে ক্লিক করছি। ডাউনলোড অপশানে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক দেখতে পাবেন একটি অ্যাড চলে আসবে। তো আমি এখান থেকে অ্যাডটাকে কেটে দিচ্ছি। দেওয়ার পরে একটু উপর দিকে স্ক্রল করার পরে এখানে একটা অপশান দেখতে পাবেন, এখানে একটা কোড দেখতে পাবেন। এই কোডটাকে আপনারা এখানে নিচে যে সার্চ অপশান আছে এই সার্চ অপশানে ক্লিক করবেন। করার পরে আপনারা এখানে এই কোডটাকে এখানে বসিয়ে দেবেন। তো আমি এখানে কোডটাকে লিখে দিচ্ছি।
দেওয়ার পরে আপনারা এখান থেকে সাবমিট করে নেবেন। তো সাবমিট করতে গেলে এখানে দেখতে পাবেন এখানে একটা অপশান আছে ডাউনলোড। তো এখান থেকে আমি এই ডাউনলোড অপশানে ক্লিক করছি। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অটোমেটিক কিন্তু হয়ে গেছে সাথে সাথে। তো এবার আমি এখান থেকে হোম বাটনে ক্লিক করে বেরিয়ে চলে আসছি। হোম বাটনে ক্লিক করে বেরিয়ে চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এবার আমি এখান থেকে ইনশট অ্যাপ্লিকেশনটা ওপেন করছি। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন ইনশট অ্যাপ্লিকেশন ওপেন হয়ে গেছে। তো আমি এখান থেকে এই যে ভিডিও অপশানে ক্লিক করছি। ভিডিও অপশানে ক্লিক করার পরে আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। তো আমি আমার গ্যালারি থেকে একটা ভিডিওতে সিলেক্ট করছি, করার পরে এখান থেকে এই রাইট অপশানে ক্লিক করছি। রাইট অপশানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটা ইনশটের মধ্যে চলে আসলো। এবার আমাদের ফার্স্ট স্টেপে যে কাজটা করতে হবে, এই ভিডিওর ভয়েসের সাথে সাথে টেক্সট লিখতে গেলে প্রথমে আমাদের ভিডিওটা প্লে করে দেখতে হবে ভয়েসটা কোত্থেকে শুরু হচ্ছে। তো আমি ভিডিওটা প্লে করছি।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম।
তো গাইস আমার ভিডিওর ভয়েসটা ঠিক এখান থেকে শুরু হচ্ছে। তো আপনারা এখানে যে একটা টাইম লাইন দেখতে পাচ্ছেন, এই যে টাইম লাইনটা আপনার যেখান থেকে ভয়েসটা শুরু হচ্ছে এই টাইম লাইনটা সেই পজিশনে প্রথমে রেখে দেবেন। দেওয়ার পরে আপনারা কী করবেন, টেক্সট লিখতে গেলে আপনারা এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন টেক্সট। তো আমি এখান থেকে এই টেক্সট অপশানে ক্লিক করছি। টেক্সটে ক্লিক করার পরে আবার আপনার সামনে এখানে দেখবেন অনেকগুলো অপশান শো করবে। তো আমি এখান থেকে এই যে নেক্সট যে একটা অপশান আছে এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে আমি প্রথম ভয়েসটা মানে ভয়েসের টেক্সট এখানে লিখে নেবো। তো এখানে প্রথম আমি লিখছি হ্যালো ফ্রেন্ডস। তো গাইস এখানে আমি প্রথম ভয়েসটা লিখলাম হ্যালো ফ্রেন্ডস। লেখার পরে এখানে এই যে টেক্সটটা দেখতে পাচ্ছেন, এই টেক্সটটা নর্মাল টেক্সট। তো আমরা যে প্রথমে যে বাংলা ফন্ট ডাউনলোড করেছি সেই বাংলা ফন্টটা এবার কিভাবে অ্যাড করব সেটা আপনাদেরকে দেখাবো। তার জন্য আপনারা এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন এই যে ডবল এ, তো আমি এখান থেকে এই ডবল এতে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ইংলিশ ফন্ট আছে। তো এখানে বাংলা ফন্ট অ্যাড করতে গেলে আপনারা এখানে একটা অপশান দেখতে পাবেন, এখানে একটা অপশান আছে, আপনারা এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে শত কর্নার এখানে একটা থ্রি ডট দেখতে পাচ্ছেন। তো আমি এখান থেকে থ্রি ডটে ক্লিক করছি। থ্রি ডটে ক্লিক করার পরে আমি এখান থেকে এই যে ডাউনলোড অপশান আছে এই ডাউনলোড অপশানে ক্লিক করছি। তো গাইস ডাউনলোড অপশানে ক্লিক করার পরে আমরা যে ফন্ট বাংলা ফন্ট ডাউনলোড করেছি সবগুলো কিন্তু এখানে শো করছে। তো এখান থেকে আমি একটা ফন্টের উপর মানে ক্লিক করছি। করার পর এখান থেকে জাস্ট ফন্টে ক্লিক করলে আপনার ফন্ট কিন্তু এখানে শো করবে। তো আমি এই ফন্টে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন ফন্টটা কিন্তু এখানে চলে এসছে।
আবার এখান থেকে এই অপশানে ক্লিক করছি, আবার এখান থেকে ফন্টে ক্লিক করছি। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন ফন্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু ফন্ট এখানে চলে আসছে। তো এবার আমি এখান থেকে এই বাংলা ফন্টের উপর ক্লিক করছি। তো দেখতে পাচ্ছেন পুরো ফন্টটা মানে কত সুন্দর একটা ফন্ট। তো এখান থেকে ফন্ট অ্যাড হয়ে গেল। এবার আমি এখান থেকে এই টেক্সটে অ্যানিমেশন ব্যবহার করব। তার জন্য কী করতে হবে, আপনারা এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করছি। করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অ্যানিমেশন আছে, ইন অ্যানিমেশন, আউট অ্যানিমেশন। তো এখান থেকে আমি একটা অ্যানিমেশন প্রথমে সিলেক্ট করছি। করার পরে এখানে একটা যে লাইন দেখতে পাচ্ছেন, এই লাইনটাকে আপনারা যতটা রেখে দেবেন ঠিক পজিশন মতো। তো এখানে এটা আমি 50% রাখছি, 5% রাখার পর এখান থেকে আমি রাইটে ক্লিক করছি। এবার এই যে টেক্সটটাকে আমি এটাকে পুরো ভিডিও সমানে করে নেব। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন টেক্সটটা পুরো ভিডিও সমানে করে নিয়েছি। তো এবার আমি আবার এখান থেকে ভিডিওটা প্লে করে দেখে নেবো দ্বিতীয় ভয়েসটা কোত্থেকে শুরু হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম।
তো গাইস এখানে দ্বিতীয় মানে ভয়েসটা শুরু হচ্ছে ঠিক এখান থেকে। তো এখান থেকে আমি কি করব, ঠিক এরকম পজিশানে আসার পরে আমি এখানে নিচে উপরে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে। তো এখান থেকে আমি টেক্সটের উপর ক্লিক করছি। টেক্সটে ক্লিক করার পরে আপনারা এখানে একটা অপশান দেখতে পাবেন, এখানে একটা স্প্লিট অপশান দেখতে পাবেন। তো আমি এখান থেকে এই স্প্লিট অপশানে ক্লিক করছি। স্প্লিটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন টেক্সটটা ওখান থেকে কাটিং হয়ে গেছে। এবার এই টেক্সটের উপরে এখানে যে টেক্সটটা আছে এখান থেকে দেখতে পাবেন এখানে একটা এই যে পেন আইকন দেখতে পাচ্ছেন। তো আমি এখান থেকে এই পেন আইকনে ক্লিক করছি। পেন আইকনে ক্লিক করার পরে এখানে যে প্রথম যে টেক্সটটা আমি লিখেছিলাম এই টেক্সটটাকে আমি প্রথমে এগুলোকে কাট করব। কাট করার পর এখানে আমি লিখছি আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে দ্বিতীয় টেক্সট লিখলাম হ্যালো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম। তো সালামু আলাইকুম লেখার পরে আমি এখান থেকে রাইটে ক্লিক করছি। রাইটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন, তো আমি ভিডিওটা আবার এখান থেকে প্লে করছি।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আস।
তো গাইস এখানে দেখতে পাচ্ছেন,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে।
তো এখান থেকে তৃতীয় টেক্সটটা এখান থেকে শুরু হচ্ছে। তো এখান থেকে আমি আবার টেক্সটের উপর ক্লিক করছি। করার পর এখান থেকে আমি এই যে স্প্লিট অপশানে ক্লিক করছি। স্প্লিটে ক্লিক করার পরে আবার এখান থেকে এই পেন আইকনে ক্লিক করছি। আবার এখান থেকে এই যে টেক্সটগুলো এগুলোকে মানে কাট করছি। করার পর এখান থেকে আবার তৃতীয় টেক্সটটা আমি লিখে নেব। ঠিক এরকম সেম প্রসেসে প্রত্যেকটা টেক্সট আপনারা লিখে নেবেন। তো এখান থেকে আমি তৃতীয় টেক্সটটা লিখে নিচ্ছি। গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমার সবগুলো টেক্সট লেখা হয়ে গেছে। এবার এই টেক্সটগুলো আপনারা চাইলে প্রত্যেকটা টেক্সটের কালার কিন্তু আলাদা করতে পারেন এবং প্রত্যেকটা টেক্সটের অ্যানিমেশন কিন্তু আলাদাভাবে সেট করতে পারেন। তো যেমন আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। তো প্রথমে টেক্সটের কালারটা দেখতে পাচ্ছেন কেমন, এবং দ্বিতীয়টা রেড কালার আছে। তো এই রেড কালারটাকে আমি অন্য কালার করব, তার জন্য আপনারা কী করবেন, এখানে যে পেন আইকন আছে পেন আইকনে ক্লিক করছি আমি। তারপর এখান থেকে কালার অপশানে ক্লিক করছি, কারণ এখানে প্রচুর কালার আছে। তো এখান থেকে আমি একটা কালার নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এই টেক্সটে আবার আপনারা আউটলাইন ব্যবহার করতে পারেন, তার জন্য এখানে নিচে অনেকগুলো অপশান আছে। তো এখান থেকে আপনারা যে কোনো আউটলাইন সেট করতে পারেন। তো আবার এখান থেকে আপনারা চাইলে অন্য কোনো অ্যানিমেশন ব্যবহার করতে পারেন। তো যেমন এখান থেকে আমি একটা অন্য অ্যানিমেশনে ক্লিক করছি, এখানে প্রচুর অ্যানিমেশন আছে আপনারা দেখতে পাচ্ছেন। আবার এখান থেকে আমি রাইটে ক্লিক করছি। এরকম প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদাভাবে আপনারা কিন্তু কালারটা কিন্তু সেট করতে পারেন। তো গাইস, আমার কিন্তু ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এবং আমি জাস্ট এবার ভিডিওটা প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকের নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমি এই যে কথা বলছি, আমার কথার সাথে।
তো গাইস, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর এই ভিডিওটা আবার আপনারা ডাউনলোড করতে গেলে আপনারা এখানে একটা অপশান আছে দেখতে পাচ্ছেন, এই কর্নার এক্সপোর্ট। তো আপনারা এখান থেকে এক্সপোর্ট করে নেবেন। এবং ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।